কালকে
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে কিন্তু চলে যাবে। তো ভিউয়ার্স, এই গাড়িটি কিনতে আসলাম হচ্ছে বগুড়া। এই গাড়িটি আজকে কেনা, আপনি কিভাবে একটা গাড়ি কিনবেন, কাগজপাতি কেমনে দেখবেন, কিভাবে টাকা দিবেন, A to Z সব কিছু আজকে দেখানোর চেষ্টা করব। এই গাড়িটা অনেকবার দেখা হয়েছে, লাস্টে চলে গেছিলাম, পরে আবার ফোন দিছে, আবার চলে আসলাম। তো দাম একটু বেশি চাই ভিউয়ার্স, এই গাড়িগুলোর যে এত দাম আপনাদেরকে বোঝানোর ক্ষমতা নাই, ঠিক আছে? আপনারা সামনাসামনি যদি কখনো আমাদের কাছে আসেন, আমরা গাড়ি কিনতেছি এই অবস্থায় দেখেন, তাহলেই গা বুঝতে পারবেন যে আসলে এত টাকা দিয়ে আমরা কেন গাড়ি কিনি। কারণ গাড়ির চাহিদা বেশি, গাড়ির দাম বেশি হলেও সব জায়গায় একই অবস্থা, বুঝছেন? আমরা বেশি দামে কিনি, বেশি দামে বিক্রি করি, একটু ভালো গাড়ি কিনি, একটু ভালো গাড়ি বিক্রি করার চিন্তা করি। যারা কম দামে গাড়ি খোঁজেন, আসলে ভিউয়ার্স কম দামি গাড়িগুলো কিন্তু বেশি দিন চালানোর মতো থাকে না, ঠিক আছে? সেজন্য যেহেতু এত টাকা দিয়ে গাড়ি কিনবেন, অবশ্যই দেখে শুনে ভালো গাড়ি কিনবেন। এই গাড়িটা আমি আজকে দেখাবো। এই গাড়িটার মডেল আমি দেখাই, দেখেন কত মডেলটা আমি গাড়িটা কিনলাম। দেখেন যে 18/6/2019, উনিশের গাড়িটা আজকে কত টাকা দিয়ে কিনবো আজকে সব কিছু দেখাবো। গাড়িটার কন্ডিশন একটু ছোটোখাটোভাবে দেখা দিই। আজকে একদম মালিক থেকে শুরু করে একদম ড্রাইভার পর্যন্ত সবার সাথে মনে করেন যে পরিচয় করে দেব। গাড়িটা আমরা কিভাবে কিনি আপনাদেরকে সব কিছু আজকে দেখাবো। আপনারা ঠিক এইভাবে যদি গাড়ি কেনেন তাহলে কখনোই ঠকবেন না, ঠিক আছে? তো ভিউয়ার্স দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আগে আমরা গাড়ি দেখি। এই গাড়িটা আমরা অনেকবার দেখেছি, ভিডিও করার আগে অনেকবার দেখেছি, অনেকবার চলে গেছি, একদিনেই কিন্তু অনেকবার দেখেছি, অনেকবার চলে গেছি। শেষমেশ আমাদের ফোন দিল, কিছু টাকা কম বেশির জন্য আর কি ফোন দিল যে একটু কম হবে আসেন। তো তারপরে আবার আসলাম, আবার দেখতেছি, দেখে শুনে আর কি। এখন হচ্ছে নাসির ভাই কিন্তু গাড়ি কেনার অনেক এক্সপার্ট, উনি কিন্তু গাড়ি সম্পর্কে অনেক ভালো বোঝে। উনি কিন্তু এমনি এক গাড়ি কিনবে না যেটা বিক্রি করতে পারবে না বা বেশি দাম দিয়ে, আপনি যেটা দাম যেরকম সেরকম দিয়ে, যে গাড়ির দাম যত টাকা সে তত টাকা দিয়েই নিবে, ঠিক আছে? গাড়ির কন্ডিশনের উপর সে দাম দিবে। সেজন্য আপনারা গাড়ি কেনার আগে অবশ্যই ভালো যারা গাড়ি সম্পর্কে বোঝেন তাদেরকে সাথে নিয়ে আসবেন, তাহলে কখনো ঠকবেন না। এই গাড়িতে কিন্তু জায়গায় জায়গায় একটু কাজ করার আছে, ম্যাচিং করা আছে, তারপরেও কিন্তু গাড়িটার দাম এত টাকা কী জন্য দিল সেটা আমি ভিডিওর শেষের দিকে, ভিডিও দেখতে দেখতে থাকুন, ভিডিও দেখতে থাকুন, আমি এই ভিডিওর শেষের দিকে আপনাদেরকে জানিয়ে দেব। গাড়িটার কন্ডিশন আমি একটু দেখাইলাম ছোটোখাটোভাবে, মোটামুটি আছে, কিছুটা মনে করেন যে ফ্রেশ আছে, কিছু কিছু জায়গায় একটু রং করা আছে। এই গাড়িটা মনে করেন যে আমাদের কাছে আসলে খুব একটা বেশি বিক্রি করতে পারবো না, তারপরে কিছু লাভ হবে ইনশাল্লাহ। তো এখানে অনেক কথা বলা হচ্ছে, গাড়ির বায়নাপত্র করা হচ্ছে। এটা হচ্ছে হলো একটা মাধ্যমে যে ফোনে কথা বলতেছে আপনারা দেখতেছেন, উনি হচ্ছে ড্রাইভার, উনি হচ্ছে এই সিএনজিটির ড্রাইভার। উনি কথা বলতেছে মালিকের সাথে। মালিক ওনাকে ফোন দিয়ে বলে দিতেছে গাড়ির দাম এত টাকা, এত টাকা হলে বিক্রি হবে বা এগুলো আপনার যেগুলো বলার থাকে। তো আমরা সেই হিসেবে মালিকের সাথেও কথা বলেছি, কথা বলে বায়নাপত্র আমরা হাতে দিয়েছি তার কিছু টাকা। এখন আমাদের টাকা ম্যানেজ হচ্ছিল না আর কি, বিকাশ থেকে, নগদ থেকে, এটিএম বোর্ড থেকে, অনেক জায়গায় থেকে টাকা ম্যানেজ করলাম। তো শেষমেশ আমাদের জন্য গাড়িটি নিয়ে ড্রাইভার হাজির, মানে বসে আছে আর কি।
ভাই মসজিদ কোন পাশে?
তো এখন আমাদের টাকা তোলা শেষ, এখন আমরা একটু সামনের দিকে যাব, মালিকের কাছে যাওয়ার চিন্তা ভাবনা আছে আর কি।
এখানে, এই যেখানেই মসজিদ।
তো এখন মালিকের অফিসে আমরা যাব, ওনার পার্সোনাল অনেকগুলো অফিস আছে। তো এখন আমরা দেখতেছেন এটা হচ্ছে মালিকের অফিস। মালিক হচ্ছে বাম পাশে, যিনি হচ্ছে এই ডান পাশে, সরি এই নাসির ভাইয়ের ডান পাশে এই যে সানগ্লাস দেখতেছেন আপনারা, ফোনে কথা বলতেছে, তার অপোজিটের সামনে যে একটা লোক বসে আছে। তো এখানে সবাই আর কি মালিকের ভাই ব্রাদার। তো সানগ্লাস যে আপনি দেখছেন শার্টের সাথে ঝুলানো আর কি, উনি হচ্ছে গাড়ির মালিক। তো ব্যক্তিগতভাবে ওনারা সবাই ভালো, অনেক খুবই সম্মান করেছে, ভালো মানে লোক আসলে বোঝা যায়, কিছুক্ষণ কথা বললে বা কিছুক্ষণ পাশে বসে থাকলে বোঝা যায় আসলে কোন লোকগুলো কীরকম। বা আমরা প্রথম অবস্থায় একটু নার্ভাস হয়েছিলাম যে কোথায় যাচ্ছি আর কি, টাকাগুলো এতগুলো টাকা নিয়ে। তো অবশ্যই এরকম কখনো করবেন না, আমরা হঠাৎ করে পরিচিত সেই জন্য আর কি করছি, কিন্তু আপনারা কখনো করবেন না। আপনারা একদম বাজারে বা যে কোনো একটু ভালো সাইডে লোকজন নিয়ে তো ওখানে টাকাগুলো লেনদেন করবেন, গাড়ি নিয়ে আসবেন। তো আমরা এখানে পরিচিত ছিলাম সেজন্য আর কি এটা করা হয়েছিল। গাড়িটা উনি প্রথম নতুন কিনছিল, প্রথম মালিক উনি। তো উনি এখন গাড়ি সেল করে নতুন গাড়ি কিনবে, সেজন্য আর কি আমরা নিয়ে নিলাম। তো অবশ্যই সব কিছু দেখা হলো, কাগজপাতি সব কিছু আমরা দেখলাম ভালোভাবে A to Z। তো গাড়িটা নেওয়া হলো এই ভাইয়ের মাধ্যমে, গেঞ্জি টি শার্ট পরা যে দেখতেছেন আমার বাম পাশে, তো ওনার মাধ্যমে আর কি নেওয়া হলো। তো এখন টাকা পয়সা আমরা হিসাব করে দিতেছি, ওনারা টাকা পয়সা গুনবে এখন। মানে এক কথা গাড়ি দেখেছি আমরা, গাড়ির কাগজপাতি অল ওকে আছে। আমরা এইভাবেই প্রত্যেকটা গাড়ি কেনার আগে এইভাবেই দেখি, গাড়ির কাগজপাতি আগে দেখি, আগে গাড়ি পছন্দ করি, তারপরে গাড়ির কাগজপাতি দেখি, তারপরে টাকা দিই। তো টাকা এখন আমরা দিতেছি, ওনারা সব টাকা গুনতেছে। এখন টাকাটা গোনা হলেই আমরা চলে যাব। গাড়ির কাগজপাতি সব কিছু ঠিকঠাক আছে, আমরা সব কিছু চেক দিয়েছি A to Z, আমরা সব কিছু দেখেছি। ভিউয়ার্স, আপনাদের যদি গাড়ি লাগে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, কিছু টাকা লাভ করে আপনাদের কাছে গাড়ি দিয়ে দেবো। আর ইনশাল্লাহ আমাদের কাছ থেকে গাড়ি কিনলে অবশ্যই সেই গাড়িগুলো ভালো হবে, কাগজপাতি 100% নিশ্চিত পাবেন। আর যদি কাগজপাতি কোনো সমস্যা হয়, এক বছর পরে আপনি সেই গাড়ি রিটার্ন দেবেন, কোনো সমস্যা নেই, আমরা গাড়ি নিয়ে নেব।
আর ভিউয়ার, যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেন, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও যখনই আপলোড করবো আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।